জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করছি। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা পুরুষোত্তমযোগ আগের দিন তৃতীয়তম শ্লোক আলোচনা করেছিলাম, আজকে আমরা চতুর্থতম শ্লোক আলোচনা করব। তবে এই চতুর্থতম শ্লোকটির যে অর্থ তাহা বুঝতে গেলে আপনাদেরকে তৃতীয়তম শ্লোকটি অবশ্যই শুনতে হবে, কারণ এইটি সম্পূর্ণভাবে তৃতীয়তম শ্লোকের কে পরিপুষ্টি করে, অর্থাৎ ভগবান যে মূল তত্ত্বের কথা বললেন, মূল অর্থাৎ অনাসক্তিরূপ মূলের কথা, বৃক্ষের মূল, এই সংসার বৃক্ষের যে মূল তত্ত্ব, যাহা অর্থাৎ বাকি যেটুকু আছে সেটুকুর কোনো অস্তিত্ব নেই, কিন্তু তার মধ্যে মূল তত্ত্ব যা সত্য, সেই তত্ত্বকে যদি ধরা যায় এবং তাহা কেন, তাকে কিভাবে অন্বেষণ করা যায়, ভগবান সেটা এই চতুর্থতম শ্লোকে আমাদেরকে বলছেন। আমরা সেই কথা অবশ্যই আস্বাদন করব। চলুন আমরা প্রথমে ভগবানের শ্রীমুখ হইতে চতুর্থতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান চতুর্থতম শ্লোকে বলছেন অর্জুনকে যে ততো পদং তৎপরিম্যাগীর্তব্যং যস্মিন গতা ন নিবর্তন্তি ভুয়ঃ তমেবাচাদ্যं পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তি প্রসৃতা পুরাণী। ভগবান বলছেন তারপর সেই পরমপদ পরমাত্মাকে যারা প্রাপ্ত হন, এবং সেই পরমাত্মাকে প্রাপ্ত হলে কি হয় না, যাকে আর ফিরে আসতে হয় না। কেন? আগের শ্লোকে ভগবান এই জায়গায় বললেন যে মূল তত্ত্বকে যিনি সঠিকভাবে অন্বেষণ করতে পারেন তিনি অনাসক্তি শস্ত্রের দ্বারা বাকি বৃদ্ধির ছিন্দন করতে পারেন, ছেদন করতে পারেন। অনাসক্তির মূল অর্থাৎ কি? পরমাত্মা, যিনি কর্মে অনাসক্ত, তিনি জগৎময় অনাসক্ত। সেই পরম তত্ত্বের যতক্ষণ জ্ঞান হয়, যতক্ষণ না সংসারের প্রতি অনাসক্তি আসে, ততক্ষণ কিন্তু এই বৃক্ষের বৃদ্ধি হয়, অর্থাৎ বারবার জন্ম এবং মৃত্যু, দেহ পরিবর্তন হয়। কিন্তু দেহের পরিবর্তন ছেদন কখন হয়? যখন মূল তত্ত্বের, যেটা তৃতীয়তম শ্লোকে বললেন, সেই তত্ত্বের সঠিকভাবে করা হয় এবং মানে আস্বাদন হয়। এবং ভগবান এখানে বলছেন যে সেই পরম তত্ত্বকে যার সঠিকভাবে ধরলে কি হয়, যার থেকে অনন্তকাল যার থেকে অনন্ত সৃষ্টি কি হচ্ছে মানে প্রকাশিত হয়ে চলেছে, এবং যার শরণাগত হলে আর বারবার এই চক্রের মধ্যে আসতে হয় না, সেই পরম পুরুষ পরমাত্মার যদি শরণাগত হওয়া যায়, যদি কে ভালো সঠিকভাবে তার স্মরণে আসা যায়, তাহলে কি হয় না, এই বৃদ্ধি আর বারবার বাড়বে না, অর্থাৎ বারবার চক্রের পরিবর্তন হবে না। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠর শরম, এইটা ছেদন হয়ে যাবে, অর্থাৎ প্রকৃতি থেকে নষ্ট হয়ে পরম তত্ত্ব পরমাত্মা অনুভূতি ভগবত প্রাপ্তি, মুক্তি প্রাপ্তি হবে, বা ব্রহ্মপদ প্রাপ্তি হবে, বা ব্রহ্মবোধ হবে, বা ভগবত পদ প্রাপ্তি হবে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথা অমৃত নিয়ে ফিরে আসি। ততক্ষণ অবশ্যই অনেক ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।